আসসালামু আলাইকুম। হাটের বিভিন্ন হ্যাসেল থেকে রক্ষা পাওয়ার জন্যই গত দুই বছর আমি এগ্রো থেকে গরু পছন্দ করে গরু নেই। এই গরুটি আমার পছন্দ হয়েছিল এবং এই গরুটি আমি সিলেক্ট করে আলহামদুলিল্লাহ এটা আমি নিয়ে নিয়েছিলাম। এই গরুটি আমার না, এই গরুটি আমার। প্রতি বছর এগ্রো থেকে আমি গরু নিচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমার ভালোই লাগতেছে। দশ পনেরো দিন আগে নিয়ে নেই এবং আমি প্রতিদিন অফিস ছুটির পরটা দেখতে যাই এবং চার পাঁচ দিন আগেই নিয়ে আসি, যেমন এবারও নিয়ে আসলাম।
মা গরুকে আদর করছি। এই বাবা কেন
তো আমি, আমার ছেলে এবং আমার মেয়ে এটা দেখাশোনা করতেছি। রাত হয়ে গেছে, এটা খাবার একটু কম খেয়েছিল রাতে, তো হয়তো আপনার স্থান চেঞ্জ হওয়ার কারণে এটা হয়েছে।
লাঠি দাও। এখন কি দিতে হয় যে দুইটা বাবা।
তো ছাদের মধ্যে আমি ভুট্টা চাষের মতো একটা ব্যবস্থাও করেছিলাম। আমার ফিজিয়ন যেগুলো ছিল ওগুলো খাদ্যগুলো এক পাশে পড়ে থাকার কারণে কিছু গাছ উঠেছে, ভুট্টা গাছ যেগুলো বলে, এবং বিভিন্ন ধরনের আপনার সিড পড়ার কারণে ওই সিড গাছগুলোও ছিল। তো আমি সবগুলোই কেটে নিয়ে যাই এবং ট্রাই করি এই কি খাবে কি না। তো দেখা যাচ্ছে আমি প্রথম ইয়াতেই সফল এবং সে সবগুলোই খেয়ে নিয়েছে এবং আস্তে আস্তে তার সব কিছু ইজি হচ্ছিল, কারণ আশেপাশে আরও দুটো গরু চলে আসলো। সে সব ধরনের কাঁচা ঘাস খাচ্ছে। আমি তাকে প্রতিদিন দুইবার করে কাঁচা ঘাস এবং তিনবার করে সিড খাইয়েছিলাম, যেই চার দিন আমার কাছে ছিল, তিন চার দিন। তো আলহামদুলিল্লাহ এটার প্রতি আমাদের একটা ভালোবাসা জন্ম নিয়েছিল। এটার প্রথম প্রথম এটাকে খুবই আদর করা যেত, পর আস্তে আস্তে এটা খাদ্যও খাচ্ছে এবং এটা একটু অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। এটার কারণে আমার ভালোই লাগতেছিল আমার, কারণ বোঝা যাচ্ছিল এটা সুস্থ সবল একটা গরু। হাটে এবার একটু খুবই প্রবলেম হয়েছে, যারা কিনেছে আলহামদুলিল্লাহ অনেকজন ভালো পেয়েছে। তা আমি আমার কাছে আমার গরুটা ভালো লাগছে। আমি দেখলাম এই গরুটার খিদা অনেক ভালোই আছে এবং খাবার খাওয়ার আগ্রহ আছে। এবং আমার পরিবার সহ আমি একটা স্মৃতি হিসাবে এই গরুটার সাথে ভিডিও করেছিলাম, এটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আমার ছেলে মেয়েগুলো খুবই উৎসাহিত এই ঈদের কোরবানির এই গরু নিয়ে। তো আমার ছেলে এখন হাঁটতে পারে, গত বছরও হাঁটতে পারতো কিন্তু বুঝতে পারতো না। তো পাশে যে গরুটা দেখতেছেন এটা আমাদের পাশে আরেকজনের, এটার প্রাইস আছে, খুব ভালো প্রাইস দিয়ে কিনেছে। আমার ছেলেকে ঘোড়ার মতো করে ঘোড়ার মতো করে চড়িয়েছি। তো ঈদের দিন সকালবেলা আমি আমার গরুটির এই ধরনের সাজসজ্জা করেছিলাম, সব খুলে এটাকে গোসল করার জন্য নিয়ে যাই। ঘুম থেকে উঠেই আমি এটা গোসলের ব্যবস্থা করি, কারণ নামাজের সময় হয়ে যাচ্ছে। নামাজ পড়ে এসে আসলে ওই সময়টা থাকে না, হুজুর চলে আসেন, এটা প্রস্তুতি নিতে হয় আপনার। এটা আসলে খুব খারাপ একটা সময় যায় যখন এটা কোরবানির সময়টা চলে আসে। কয়েকটা দিন আমার খুব ভালো কেটেছে এই গরুটার সাথে। আমি আসলে পশু পাখির প্রতি একটা আলাদা টান আমার ভিডিওগুলোতে দেখেছেন। তো শোয়ানো হয়েছে আমার গরুটা, হুজুরের অপেক্ষায় ছিলাম, হুজুর আসলে কোরবানিও হয়ে গেল। তো রেডি করতেছি মাংসের প্রসেসিং, যেটা একদিনের কষাই হিসাবে করি। আসলে এবারের কোরবানিতে আমাদের খুব পরিশ্রম হয়েছে গতবারের তুলনায়। আমরা মানুষ বেশি ছিলাম না, তিনজন। ছুরি ধার করতে গিয়ে যে প্রবলেমটা ধার হয়নি, চামড়া ছিলতে গিয়ে অনেক কষ্ট হয়েছে। তারপরে আলহামদুলিল্লাহ, তো আম্মু সিন্নির গোস্ত রেডি করেছে এবং আমাদের আশেপাশে যারা আত্মীয় স্বজন প্রতিবেশী আছে তাদের জন্য আপনার রান্না গোস্ত এবং কাঁচা গোস্তের ব্যবস্থা করা হয়েছে, যারা কোরবানি দেয়নি এবং যারা দিয়েছে সবার সাথে মিলেমিশে আমরা কোরবানিটা উদযাপন করেছি। তো আলহামদুলিল্লাহ, ভালো থাকবেই।